হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের রান্না করবে।
বেশি দিন ছিল না বিছনাথ করে।
আর এই দেখো পাঙাশ মাছের ঝাল, আর এই দেখো পেঁয়াজ কাটছে মা, আর এই দেখো বেগুন দিয়ে পাঙাশ মাছের তেল দিয়ে রান্না হবে।
এই টাটা লাগে মাছ দুই কেজি কইছে বিছনাথ হচ্ছে।
এই দেখো এদিক দিয়ে আমাদের তেজপাতা প্যাকিং করছে।
ওরা ভাগ্যবান গো।
এই দেখো আমাদের গাছের লঙ্কা কত সুন্দর, দেখেছো? এই দেখো আমাদের গাছে হয়েছে।
কেন বদি সেই গঙ্গার কিনার দিয়ে সেই সময়
কোনটায়? এটা নিজে ঘাট নাই,
সেই সময় তো দেখলাম এই ইয়ে করতে
এই দেখো এইগুলো এখন রান্না করা হবে।
গঙ্গার তনে লাই
কোনো হইতে নাই।
লঙ্কাগুলো শুধু দেখো কত সুন্দর, ও খুব ঝাল।
মনে হয়।
এই দেখো আমাদের বাজার থেকে টাটকা টাটকা সবজি এনেছে, ফুলকপি, সিম, এই দেখো তার সঙ্গে আছে ওলকপিও। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। আর এই দেখো তেজপাতার প্যাক করা হচ্ছে, এই দেখো।
ইসরায়েলের নাম রাখছি আজরাইল।